সহচরীগো তুমি জবা গোলাপে গাথ মালা, সহচরীগো তুমি জবা গোলাপে গাথ মালা। আমি পরাবো পরাবো জ্যোৎস্না ভরা রাতে, পরাবো পরাবো জ্যোৎস্না ভরা রাতে, মজিব বাবার গলা। সহচরীগো তুমি জবা গোলাপে গাথ মালা। এই মম আশা মনের গহনে পুষিয়া রেখেছি যতনে যতনে। এই মম আশা মনের গহনে পুষিয়া রেখেছি যতনে যতনে। আমি যাব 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 শ্যাম দর্শনে, আমি যাব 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 শ্যাম দর্শনে, হেরিয়া গুচাব জালা। সহচরীগো তুমি জবা গোলাপে গাথ মালা। আমি পরাবো পরাবো জ্যোৎস্না ভরা রাতে, পরাবো পরাবো জ্যোৎস্না ভরা রাতে, মুজিব বাবার গলা। সহচরীগো তুমি জবা গোলাপে গাথ মালা।